আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো ভুট্টা গুঁড়া করা মেশিন। যে মেশিনের সাহায্যে ভুট্টা গুঁড়া করার পর গবাদি পশুকে খাবার উপযুক্ত করে গবাদি পশুকে খাওয়ানো হয় এবং কি পশু খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। এই মেশিনের সাহায্যে ভুট্টা গুঁড়া করা হয়। আপনারা উপরে দেখতে পাচ্ছেন ভুট্টা দেওয়া হচ্ছে এবং কি নিচে ভুট্টা ভাঙ্গা হচ্ছে। এখানে মেশিনের মাঝখানে দুটা চাকির মাধ্যমে ভুট্টাকে চাপ প্রয়োগের মাধ্যমে গুঁড়া করা হয়, যা গবাদি পশু এবং কি পশু খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। এই মেশিনের এই সামান পাশ দিয়ে ভুট্টা বের হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ওই যে হলুদ কালার যে পাত্রে যে ভুট্টাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভুট্টা গুঁড়া করা। এগুলো গরুকে খাওয়ানো হবে। এবং কি উপরে যে দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা দেওয়া হয়েছে, এখান থেকে উপরের সাইড দিয়ে মাঝখানে যাওয়ার পর ভুট্টাটা গুঁড়া হয়ে সামান দিক দিয়ে বের হচ্ছে। এখানে মোটরের সাহায্যে ভুট্টাগুলো ভাঙা হচ্ছে এবং কি গরুকে এবং পশু খাদ্য হিসেবে ব্যবহার করার জন্য এই ভুট্টা ভাঙা হয়। এটা মানুষ খাওয়ার জন্য ব্যবহার করতে চাইলে এটা একদম পালিশ করে ভাঙ্গা হয়, যাতে সহজে মানুষ খাওয়ানোর জন্য উপযুক্ত করা হয়। তো আপনারা চাইলে এই মেশিনের সাহায্যে ভুট্টা গুঁড়া করতে পারেন নিজে খাওয়ার জন্য। আর যদি গবাদি পশুর জন্য খাওয়াতে চান তাহলে হালকা একটু ইয়ে।